আজকের ভিডিওতে আমি আপনাদের জানাতে চলেছি, যাদের নামের আদ্যক্ষর অর্থাৎ প্রথম অক্ষর দন্তেস্ব, তালিবস্য বা ইংরেজির এস অক্ষর দিয়ে শুরু, আগামী কাল সোমবার থেকে 28শে ফেব্রুয়ারি পর্যন্ত, অর্থাৎ ফেব্রুয়ারি মাসের এই শেষ সপ্তাহটি আপনাদের জীবনে কি কি সুখবর আনতে পারে। তাই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, ভিডিওটিকে অবশ্যই দেখুন। আশা করি এই ভিডিও থেকে আপনি যথেষ্টই সমৃদ্ধ হবেন। তবে যদি সঠিকভাবে বলতে হয়, তবে একটি বিষয় মাথায় রাখবেন যে নামের আদ্য অক্ষর অর্থাৎ প্রথম অক্ষর দ্বারা ভাগ্যফলের সম্পূর্ণ গণনা করা কখনোই সম্ভব নয়। কারণ জন্মের সময় কোন স্থান, কোন সময় এবং কখন, এই বিষয়টি অবশ্যই আমাদের ভাগ্যফল গণনাতে বৃহৎ অংশে সাহায্য করে। তবে নামের যে প্রথম অক্ষর অর্থাৎ আদ্য অক্ষর এই ক্ষেত্রে অনেকটাই সাপোর্ট করে আমাদের ভাগ্যফল গণনার জন্য। তাই আমরা নামের আদ্য অক্ষর দ্বারা ভাগ্যফল যতটা বলা সম্ভব আপনাদের সামনে উপস্থাপন করব। এস নামের জাতক জাতিকাদের কাছে বহু প্রশ্ন আছে, আগামী দিনটি কেমন যাবে, আমাদের ভাগ্যফল কেমন যাবে। তো ফেব্রুয়ারি মাসে এই যে শেষ সপ্তাহ, এই সপ্তাহটি খুবই সুন্দর একটি ঘটনা ঘটবে পৌরাণিকভাবে, সেটি হলো মহাশিবরাত্রি। তো এই সপ্তাহে এস নামের জাতক জাতিকাদের কী কী সুফল মিলতে পারে আমি সেগুলি বলবো। সমস্যার কথা এখানে থাকছে না। তার সঙ্গে আপনাকে শিব পুজোর বিশেষ উপায়টাও বলে দেবো, যাদের পক্ষে সম্ভব তারা করবেন। এই সপ্তাহে আপনার অর্থ ব্যয় হলেও সেই অর্থ কিন্তু কাজ দেবে, অর্থাৎ টাকা থেকে টাকা হবে। আপনি এই সপ্তাহে ব্যবসা বলুন, বাড়ি বলুন, গাড়ি বলুন, যা কিছুর জন্যই ব্যয় করবেন, সেখান থেকে আপনি কিন্তু টাকা উপার্জন করবেন। অর্থাৎ এই সপ্তাহের ব্যয়ে আপনার কিন্তু তেমন কিছু ক্ষতি হবে না।
এই সপ্তাহে আপনার যে পারিবারিক যে মানুষজন আপনাকে অনেকটা সাপোর্ট দেবে। আপনি যাই করুন না কেন, আপনার যে সমস্যা, সেই সমস্যা থেকে আপনি সমাধান সূত্র বের করতে পারবেন। অর্থাৎ এই সপ্তাহে আপনি কিন্তু অনেকটা পজিটিভ ভাবাপন্ন হবেন। যারা প্রকৃত কর্ম করতে চান, কর্মের চেষ্টা করেন, তাদের সফলতা এই সপ্তাহে অনেক অংশেই এগিয়ে থাকছে। সুতরাং এই সপ্তাহটি আপনাদের জন্য মানে কম বেশি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। সুতরাং এই সপ্তাহটি আপনারা কিন্তু সুফল লাভ করবেন। এই সপ্তাহে মানে এই 28 তারিখ পর্যন্ত একটি মহাযোগ রয়েছে, মহাশিবরাত্রি। এই সময় ইসলামের জাতক জাতিকাদের মধ্যে যারা শিবের উপাসক, অর্থাৎ শিব পুজো করেন সারা বছর ধরে, মনে মনে ওং নমঃ শিবায় অন্তত কথাটি বারবার বলেন, তারা কিন্তু অধিক সুফল পাবেন। যারা মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করতে পারেন তাদের জন্য তো আরও শুভ হবে। আর যারা মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করতে পারেন না, তারা অন্তত ওং নমঃ শিবায় মনে মনে উচ্চারণ করবেন। আমারও নাম এস অক্ষর দিয়ে শুরু এবং আমি প্রতিনিয়ত মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করে থাকি, তো আপনাদের কিন্তু শ্রবণ করাচ্ছি। ওং ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনা মৃত্যুর্মুক্ষৈ মমৃতাত। ওং ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনা মৃত্যুর্মুক্ষৈ মমৃতাত। ওং ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনা মৃত্যুর্মুক্ষৈ মমৃতাত। প্রিয় বন্ধুরা, সব কিছু মিলিয়ে এই সপ্তাহটি আপনাদের জন্য পজিটিভ ফল দেবে। তো ভিডিওটি সংক্ষিপ্ত ছিল, এইটুকুই ছিল। আজকের মতো বিদায় নিচ্ছি। পরবর্তীকালে এই রকম ফ্রেশ ভিডিও দেখার জন্য আমাদের এই AMRITABANI ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।